এই যে আপনি এখন যে রাস্তাটা দেখছেন, এটা কিন্তু নিছক পিচঢালা পথ না। এই রাস্তায় প্রতিদিন হাজারো পা পড়ে, কিন্তু প্রতিটা পায়ে থাকে আলাদা গল্প। সকালবেলায় এই পথ ধরে ছুটে যায় কিছু সাইকেল, কিছু রিকশা, কিছু ব্যস্ত মুখ। কেউ স্কুলে যাচ্ছে, কেউ অফিসে, কেউ বা বাজারে। তাদের গন্তব্য আলাদা, কিন্তু পথ একটাই। দুপাশে ছায়াঘেরা গাছেরা দাঁড়িয়ে আছে নীরব সাক্ষী হয়ে। তারা জানে, কারো মনে আনন্দ, কারো চোখে জল, কারো জীবনে যুদ্ধ। তবু এই রাস্তায় সবাই মিশে যায় এক অদৃশ্য বন্ধনে। একটু আগেই হালকা বৃষ্টি হয়েছে। রাস্তায় ছোট ছোট কাদা আর পানি জমেছে। এই কাদা এড়িয়ে হেঁটে যাওয়া মানুষের ভেতরেও একরকম অভ্যেস গড়ে ওঠে, জীবনে বাধা এলেও পাশ কাটিয়ে এগিয়ে যাওয়ার মতো। দেখুন, দূরে একটা দোকান, এক কাপ চা আর দুইজন মানুষের হাসি মুখ। এই রাস্তায় শুধু যানবাহন চলে না, চলে সম্পর্ক, চলে গল্প। চায়ের ধোঁয়ার মতো ভেসে বেড়ায় জীবনের ছোট ছোট মুহূর্ত। রাস্তার পাশে এক বৃদ্ধ বসে আছেন, চোখে অনন্ত অপেক্ষা। হয়তো কারো ফেরার পথ চেয়ে আছেন, হয়তো কারো বিদায়ে অভ্যস্ত হয়ে গেছেন। এই রাস্তাগুলো জানে কারা একদিন ছিল আর কারা হারিয়ে গেছে সময়ের স্রোতে। একটু সামনে এক কিশোরী হেঁটে যাচ্ছে, ধীরে ধীরে। তার কাঁধে একটা ব্যাগ, মুখে স্বপ্ন। এই রাস্তা দিয়ে হয়তো সে একদিন তার স্বপ্নের শহরে পৌঁছাবে, হয়তো এই রাস্তাতেই কোনোদিন ফিরে আসবে না আর। রাস্তার এক মোড়ে ছেলেরা খেলছে, হাসছে, দৌড়াচ্ছে। সেই হাসিতে এখনও শহরের কোলাহল ঢুকতে পারেনি। এটাই তো গ্রামের আসল সৌন্দর্য, নিস্তব্ধতায় ভরা শব্দহীন আনন্দ। একটা কাক উড়ে গেল মাথার উপর দিয়ে, বাতাসে পাতা কাঁপল হালকা করে। এই নিঃশব্দ মুহূর্তগুলোই তো জীবনের সবচেয়ে জোরালো অনুভব। এই রাস্তায় কোনো হর্ন বাজে না, শুধু মনটা বাজে স্মৃতি আর স্বপ্নের গানে।